ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে সুস্থ নারী শক্তিশালী পরিবার এই স্লোগানকে সামনে রেখে গোটা দেশব্যাপী এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। গোটা ভারতবর্ষে এই স্বাস্থ্য শিবিরগুলোতে উপস্থিত থাকবেন বিশেষজ্ঞ চিকিৎসক থেকে শুরু করে অন্যান্য স্বাস্থ্য বিশেষজ্ঞরা। মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে এই কর্মসূচির স্থানীয় স্তরে আনুষ্ঠানিক সূচনা করেছেন রাজ্যের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য থেকে শুরু করে অন্যান্য জনপ্রতিনিধি এবং আধিকারিকরা। এদিন এই কর্মসূচির অঙ্গ হিসেবে মোহনপুর কমিউনিটি হেলথ সেন্টারে এক বিশেষ স্বাস্থ্য শিবিরের আয়োজন করা হয়েছে। এদিন মা বোনদের এখানে স্বাস্থ্য পরীক্ষার পাশাপাশি বিভিন্ন স্বাস্থ্য বিষয়ক পরামর্শ প্রদান করেছেন বিশেষজ্ঞ চিকিৎসকরা। পরবর্তী সময়ে এই হাসপাতালে চিকিৎসাধীন রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করা হয়েছে। এছাড়াও এই হাসপাতাল এলাকাতে যে সমস্ত টিবি রোগে আক্রান্ত রয়েছে, ওনাদের হাতে পুষ্টিকর খাদ্য সামগ্রী প্রদান করেছেন উপস্থিত মন্ত্রী এবং সাংসদ। এই কর্মসূচি সম্পর্কে পরবর্তী সময়ে বিস্তারিত আলোচনা করেছেন মন্ত্রী রতনলাল নাথ এবং সাংসদ রাজীব ভট্টাচার্য।
এবং স্পেশালিস্ট ডাক্তার 152টা শিবিরে থাকবে, রক্তদান শিবির হবে। বলছে যে যত ধরনের রোগ, বহু রোগ আছে, বিশেষ করে মহিলাদের বেশি রোগ হয়, মহিলা সংক্রান্ত রোগও আছে, সবগুলি পরিষেবা, পরীক্ষা এই সারা দেশ ব্যাপী। এবং উনি বলেছেন বিকশিত ভারতের কথা যে বলছি, চারটা স্তম্ভের উপরে দাঁড়িয়ে থাকবে। কি? একটা হলো মহিলা, আরেকটা হলো যুবক, আরেকটা হলো কৃষক, কৃষি, আরেকটা হলো গরিব। এই চারটা স্তম্ভের উপরে নির্ভর করছে আমাদের ভারতবর্ষের বিকশিত ভারতের স্বপ্ন। সুতরাং উনি বলতে গিয়ে গিয়ে বলছে যে কোনো মা বোনেরা সবাই যেন আজকে এখানে আছে, বিভিন্ন স্টল লাগিয়ে দিয়েছে ভিতরে, যার যার অসুবিধা আছে বাড়িতে শুধু দেখবেন আপনারা মা বোনেরা কি করে কি, নিজে অসুস্থ হলে দেখায় না, কিন্তু বাচ্চাটা শরীর খারাপ হলে দৌড়ে গিয়ে হাসপাতালে দেখায়। উনি বলছেন না, মা আগে সুস্থ থাকুন, যদি সুস্থ মা থাকে সুস্থ পরিবার থাকবে এবং সুস্থ শিশু হবে এবং সশক্ত পরিবার থাকবে। এই জিনিসটা সামনে রেখেছে।
সনাতন ধর্মে দেখবেন যে আমরা মাতৃশক্তিকে আমরা আরাধনা করি, দেবী দুর্গার পূজা করি, কালী পূজা করি, জগদ্ধাত্রীর পূজা করি। আর মন্ত্র কি বলি? মাতৃরূপেণ সংস্থিতা, অর্থাৎ আমাদের মারা হলো শক্তির স্বরূপ। আর আমার প্রধানমন্ত্রী সেই চিন্তাধারাকে কাজে লাগিয়ে আজকে মাতৃশক্তিকে জাগরণ করা এবং মাতৃশক্তিকে সুরক্ষা করা, শুধু আজকে যোজনা চালু করেছে সেটা নয়, 33% রিজার্ভেশন যদি করে থাকেন আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি। প্রধানমন্ত্রী উজ্জ্বলা জ্যোতি যোজনার কথা বলেছেন, আমি না হয় সেদিকে গেলাম না। কি বলছেন? লাখপতি দিদি। আরে বাপরে বাপ, এটা তো আরো মানে সাংঘাতিক। আমাদের এই রাজ্যে প্রায় 1 লক্ষের উপর আমাদের লাখপতি দিদি হয়ে গেছে। ড্রোন দিদি, আপনারা কল্পনাও করতে পারবেন না। এটা এগ্রিকালচার ডিপার্টমেন্ট এটা অলরেডি ট্রেনিং বোধহয় স্টার্ট করে দিয়েছে যে মহিলাদের সুরক্ষা, সুরক্ষিত করা, আত্মনির্ভর মহিলা। আরে এই কনসেপ্ট আমরা কোনোদিনও শুনিনি। কেন জানেন এই কথাগুলি বলেছে মোদিজি? কেন মহিলাদের আত্মনির্ভরের কথা বলেছে? দেখবেন আমাদের সংসারে যেমন আমরা যখন গিয়ে, পুরুষরা গিয়ে প্যান্ট শার্ট ছাড়ি, মহিলারা আমাদের পকেট মারি করে, করে না? আমারও করে, রতন ধর করে কিনা জানি না, আমারও করে। কেন করে? কেন করে? যাতে এই মাসের শেষেই হোক বা এই সংসারের যখন বিপত্তি আসে, তখন ওই যে লক্ষ্মীর ভান্ডার, এই লক্ষ্মীর ভান্ডার আমাদের কাছে সংসারে আমাদের কাজে লাগে। দেখবেন এখন হয়তো জানি না আছে কিনা, আমাদের যখন মহিলারা ভাত রান্না করে, যখন চাল নিয়ে যায়, তখন দেখেন 1 মুঠ বা 3 মুঠ চাল রাখে। কেন রাখে? ওই সঞ্চয়, যখন বিপদে পড়বে তখন ওই সঞ্চয় দিয়ে যাতে সংসার প্রতিপালন করতে পারে। এই যে কনসেপ্ট, এই যে চিন্তা ভাবনা, তো সেই চিন্তা ভাবনার বহিঃপ্রকাশ আমাদের দেশের প্রধানমন্ত্রী করেছে। এবং মাতৃশক্তিকে আমাদের সুরক্ষা করা, মাতৃশক্তিকে রক্ষা করা, এইটাই আমাদের মূল মন্ত্র। আর দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সেই দিশাকে কাজে লাগিয়েছে।